দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের চ্যানেলে এই মুহূর্তে যুক্ত আছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা বন্ধুরা চলে আসলাম ঢাকা শ্যামবাজারে পাইকারি আড়তে। দর্শক, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক জানিয়ে দিব। দর্শক, আজকে রোজ শনিবার বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ সাল। দর্শক, জনস্বার্থ ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। বিয়াল্লিশ।
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা কাকা, এই আড়তের নামটা একটু বলতেন যদি।
মেসার জামানত ভান্ডার।
মেসার্স আমানত ভান্ডার না, এই যে এটা না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা কাকা, এই বাজারের তো সবচেয়ে বৃহত্তম বাজার নাকি শ্যামবাজার? আচ্ছা আচ্ছা, তো এই কাকা বেচা বিক্রি কেমন চলছে আজকে?
বেচা কিনা মার্শাল্লাহ খারাপ না,
ভালো না? আচ্ছা, পেঁয়াজের বর্তমানে আমদানি আছে কেমন কাকা?
আমদানি কম, বেচা কিনা একটু কম, দাম বাড়ি গেছে তো কাস্টমার বাড়ি খাচ্ছে, দৌড়াদৌড়ি করতেছে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, কি হঠাৎ পরিবর্তন না কাকা? কেন কাকা হঠাৎ পরিবর্তন, এটার কারণটা কি?
মুখার দাম বেড়ে গেছে, আমদানি কম, বাইরে কোনো পেঁয়াজ নেই,
জি আচ্ছা, কৃষক কি মাল কি মোকামে পাঠাইতেছে?
মাল
কৃষক মোকামে কি মাল পাঠাইতেছে?
পাঠাচ্ছে কম কম। আঠারোশো টাকা বাজার আছে, সতেরো আঠারোশো টাকা বাজার।
আচ্ছা আচ্ছা, এটা
আজকে আজকে যেমন হবে পাঁচচল্লিশটা পড়তে আসবে।
আচ্ছা আচ্ছা কাকা, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা রাজবাড়ি মধুখালী
রাজবাড়ি। কি নাম চলছিল পেঁয়াজের নামটা?
বালিয়াকান্দি, এটা হলো বালিয়াকান্দি থানার।
বালিয়াকান্দি।
এটা বিক্রি করলাম একচল্লিশ, এর চেয়ে মোটাটা বেচলাম বিয়াল্লিশ।
কত চলছিল আজকে? আজকে কত বাজারে?
এটা বিক্রি করলাম একচল্লিশ, এর চেয়ে মোটাটা বিক্রি করলাম বিয়াল্লিশ।
আচ্ছা, এটা একচল্লিশ টাকা না?
একচল্লিশ বিয়াল্লিশ চল্লিশ, এই বাজার আছে,
একচল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ না আজকের বাজারে না?
এটাই বাজার আজকে বাজার।
আচ্ছা কাকা, আজকে দিন তারিখটা বলতে পারবেন কত?
আজকে কয় তারিখ?
বারো তারিখ না?
বারো তারিখ,
বারো চার দুই হাজার পঁচিশ।
পঁচিশ
আচ্ছা আচ্ছা, রোজ শনিবার নাকি?
শনিবার।
আচ্ছা কাকা, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা রাজশাহী,
রাজশাহী। কত চলছিল কাকা আজকে?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। এটা কি ভালো কাকা?
আমার ভালো।
আচ্ছা কাকা, এটা কি আর কম রাখা যাবে নাকি এটা?
কাঁচা পেঁয়াজ পাচা জিনিসের কোনো নিশ্চয়তা নাই, এই এক টাকা বেশি বেশি, এক টাকা কম বেশি।
আচ্ছা আচ্ছা
কাস্টমার নেই এক টাকা দুইটা কম বেশি, কাস্টমার আছে একটা দুইটা বেশি বেশি, চাহিদার উপর সবকিছু।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি কাকা। আচ্ছা কাকা, এই যে রসুন দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার রসুন?
নাটোর,
নাটোরের রসুন না?
হ্যাঁ
কত চলছিল কাকা আজকের বাজারে?
এটা এটা পঁচাত্তর বেশি, এটা আটাত্তর বিক্রি করলাম।
এটা পঁচাত্তর টাকা নাটোরের না?
আর এটা ফরিদপুর,
আর এটা কত চলছিল কাকা?
এটা আটাত্তর টাকা।
আটাত্তর। আর এটা কোন জায়গার?
শরীয়তপুর
শরীয়তপুর। কত চলছিল কাকা আজকে?
আশি পঁচাশি।
আশি পঁচাশি। এটা একটু ভালো না কাকা?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা কাকা, ওই যে পিছনের রসুন গুলা কোন জায়গার কাকা?
ওটা আশি টাকা নাটোর।
আশি টাকা নাটোরের না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা কাকা, ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ইয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছেন
কাকা আলুর বাজার কেমন চলছে আজকের বাজারে?
ভাই। আজকে আলুর বাজার কম, বাজার আলু প্রত্যেক ঘরে আলু ভর্তি, কিরিতা নাই, কিননের লোক নাই, আলু প্রত্যেকটা ঘরের মধ্যে আড়তে আলু ভর্তি।
জি জি, আচ্ছা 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 কাকা, আপনার এই আড়তদার আড়তের নামটা একটু বলেন না।
সলিমাবাদ বাণিজ্যালয়, হ্যাঁ সলিমাবাদ বাণিজ্যালয়।
বাণিজ্য না? আচ্ছা, যদি কোনো কৃষক বা ব্যাপারী আলু নিতে চায় তো যোগাযোগ করবো কিভাবে? ওই নাম্বারটা একটু বলেন না।
যোগাযোগ আমার নাম্বার যদি দেখেন, হ্যাঁ zero one seven two double four seven three two one zero.
আচ্ছা, এই নাম্বারই তো যোগাযোগ করতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 কাকা, এটা কোন জায়গার আলু?
এটা হলো আপনার এই জয়পুরে, জয়পুর জয়পুর।
রংপুরের না? জয়পুর। জয়পুর। কত চলছিল আজকে?
আজকে মাথায় তেরো টাকা, তেরো টাকা,
আজকে মাত্র তেরো টাকা। গতকালকে দামটা কেমন ছিল কাকা?
এরকমই তেরো সাড়ে তেরো ছিল। এই ঈদের ঈদের পর হইতে কোনো মাল কেউ কিনে না, না পাঁচ বস্তা যেই মাল বেচতাম একশো বস্তা দেড়শো বস্তা, সেই জায়গায় মাল বেশি বিশ বস্তা তিরিশ বস্তা।
তেরো সাড়ে তেরো ছিল। কেউ কিনে না? না জি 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 জি,
আলু খায় না, আলুর যে কি হইব তা আল্লাহই জানে।
আল্লাহই জানে।
এই দেখেন না ঘর ভরা আলু,
আচ্ছা, বর্তমানে দামটা কমতির দিকে না বাড়তির দিকে কাকা?
আলুর দাম কমতি, কমতির দিকে।
কমতির দিকে না? এইটা জয়পুরের লাল স্টেক না?
লাল স্টেক
আচ্ছা, তাহলে আজকে বিক্রি করছেন কত? তেরো সাড়ে তেরো সাড়ে তেরো না?
তেরো টাকা সাড়ে তেরো, এই তেরো
আর এটা কোন জায়গার? না একই
ওটা একই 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 একই।
একই। আচ্ছা, আর এইটা এটা
ওটা মাহিবুল, হ্যাঁ রাজশাহী।
রাজশাহীর না? ডায়মন্ড, ডায়মন্ড এটা নাকি? কত চলছিল কাকা এটা?
সাদাটা আর সেম সেম দেওয়া পাইবে, আটানা বেশ কম আর কি।
সাদাটা কত চলছিল? মানে তেরো টাকা,
এটা যদি হয় সাড়ে তেরো, ওটা আটানা চোদ্দ, চোদ্দ।
ওইটা চোদ্দ। আচ্ছা আচ্ছা, মানে লালটা তো এটা একটু ভালো না?
নালাতে একটু মান ভালো, উন্নত।
ভালো উন্নত মানের না? আচ্ছা আচ্ছা, এই যে কাকা আমরা এই যে বস্তার ভিতরে এই আলুগুলো দেখছি, এগুলো কোন জায়গার?
ও জায়গার এই জয়পুরের, এই জয়পুরের হাটের জায়গা একই দাম।
জয়পুর হাটের না? আচ্ছা, দাম তো একই নাকি? আচ্ছা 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 কাকা, এই যে আমরা এই যে আরো আপনার আরো এই যে ভরপুর মাল নাকি কাকা?
হ্যাঁ ভরপুর ভরপুর,
তো এগুলো কেমন দামে বিক্রি করছেন
ওই একই দাম, তেরো সাড়ে তেরো আজকের বাজার।
আজকের বাজারে না?
হ্যাঁ তেরো টাকা সাড়ে তেরো
আচ্ছা, তাহলে ধরে নিতে পারি আজকের বাজারে আলুর দাম একেবারে সস্তা না কাকা?
সস্তা। জি,
আচ্ছা কাকা, এটা কি আহ ঢাকা শ্যামবাজার না?
শ্যামবাজার লালকুটি।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালাম।